সৌদিতে নিয়ে যাওয়ার কথা বলে সাত লক্ষ বাষট্টি হাজার টাকা হাতিয়ে নিয়েছেন দেবিদ্বার ভবানীপুর বড় সলগর গ্রামের নুরুল ইসলাম নজরুলের ছেলে শফিউল আলম মুন্না। এমন অভিযোগ করেছেন হবিগঞ্জ জেলার বানিয়াচং থানার বাসিন্দা মোহাম্মদ ফরিদ আলী। ফরিদ আলী অভিযোগ করে বলেন, শফিউল আলম মুন্নার কাছে চট্টগ্রামে একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরির সুবাদে ভালো সম্পর্ক গড়ে ওঠে এবং কিছুদিন পর ফরিদ আলী চাকরির উদ্দেশ্যে দুবাই চলে যান এবং অভিযুক্ত মুন্না সৌদি আরব চলে যায়। প্রায় সময় দুজনের মধ্যে মোবাইল ফোনে কথা হতো। ভুক্তভোগী ফরিদ আলী জানান, সৌদি আরবে ভালো ভিসা আছে বলে কয়েকজন লোক লাগবে, থাকলে দেন। ফরিদ আলী বিষয়টি শুনে তার দুই আত্মীয় এবং দুজন সহকর্মীর কথা বলেন। জনপ্রতি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে লাগবে শুনে ভুক্তভোগী ফরিদ আলী রাজি হয়।
বানিয়াচং উপজেলা। আমি একজন প্রবাসী, কুমিল্লা দেবিদ্বার থানার ভবানীপুর গ্রামের মুন্না নামের এক প্রতারকের কাছ থেকে আজকে আমি প্রতারণার শিকার। ও আমার কাছ থেকে লোক নিবে বলে ভিসা, জাল ভিসা দিয়ে টাকা পয়সা আমার কাছ থেকে সাত লক্ষ বাষট্টি হাজার টাকা। এই বিষয়গুলো নিয়ে ও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতেছে না, ভিসার ব্যাপারে কোনো কথা বলতেছে না। টাকাগুলো সব নেওয়ার পরে তখন আমি এক পর্যায়ে আমি ঢাকা এজেন্সিতে যাই, যাওয়ার পরে ভিসাগুলো আমি চেক করে দেখি যে এগুলা জাল ভিসা, এগুলা কোনো ভিসা না, এগুলা ভিসা নামের একটা মুফা করা হয়েছে, যে মুফাটা করতে বাংলাদেশের টাকায় পনেরোশো টাকা খরচ হয়।
মুন্নার বিরুদ্ধে তিনি আরো অভিযোগ করে বলেন, জনপ্রতি পাসপোর্ট জমা দেওয়ার সময় এক লক্ষ টাকা এবং ভিসা আসলে এক লক্ষ আর ফ্লাইট কনফার্ম হলে বাকি পঞ্চাশ হাজার টাকা দিতে হবে।
করি আমি দিয়া নয় এপ্রিল মাসের ইয়া মে মাসের নয় তারিখে আমি বাংলাদেশ টাইম সকাল নয়টা পঁয়তাল্লিশে আমার ফ্লাইট বলে ও আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায় ফোনে। নেওয়ার পরে যখন আমি বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করি, কোনো যোগাযোগ করতে পারতেছি না। এই সুবাদে আমি তার পরিচয়টা কন্ট্যাক্ট করে আমি তার এলাকায় আসি, দেবিদ্বার থানা ভবানীপুরে।
এক পর্যায়ে ভুক্তভোগী ফরিদ আলী একমত হলে পাসপোর্ট জমা দেওয়ার সময় তার আত্মীয় এবং সহকর্মীর কাছ থেকে কয়েক ধাপে নয়াপল্টনে নগদে পাঁচ লাখ এবং ব্যাংক অ্যাকাউন্টে দু লাখ বিকাশের মাধ্যমে দুই ধাপে বিশ হাজার টাকা করে জমা দেন। এছাড়াও মেডিকেল রিপোর্ট ও পুলিশ ক্লিয়ারেন্স বাবদ বিকাশের মাধ্যমে আরো বিয়াল্লিশ হাজার টাকা প্রদান করেন। সব মিলিয়ে সাত লাখ বাষট্টি হাজার টাকা মুন্নাকে প্রেরণ করেন।
এই আমার বাবা একজন কৃষক, আমি ফরিদ ভাই ওনার সাথে ওনার ওনাদের বাড়ির আমি চাচাতো ভাই, ওনার ওনার সম্পর্কে এই কি না কয় দেবিদ্বার ভবানীপুর বাড়ি মুন্না, ওনার সাথে যোগাযোগ করছে। ওনার ওনার মাধ্যমে যে বিদেশ যাওয়ার জন্য উনি আমার আমার বাপ দিন আনি দিন খায়, আমরা দিন আনি দিন খাই। উনি আমাদেরকে ভিসাটা ভুয়া ভিসা দিয়ে আমাদেরকে টাকা টাকা আমার থেকে দুই লক্ষ বিশ হাজার টাকা নিছে।
কিছুদিন পর বিষয়টি এলাকার মেম্বার সহ আরো কয়েকজনকে জানালে তারা সমাধান করে দেবে বলে পরে আর সমাধান করতে না পারায় ফরিদ আলী দেবিদ্বার থানায় বাদী হয়ে অভিযোগ করেন।
তারপরে ওনার বাবা চাচারা ওনার সময় নিছে, ওনারা আমাদেরকে এখন ফোন ধরে না, ওনাদের বাড়িতে গেলে ওনারা হুমকি হুমকি দেয়, আমাদেরকে মাইরা লাইব কি না কয়, এদিকে যাইলে আমাদেরকে জবা করে দিব।
আমরা না পারি এখন। এরপরে আমরা দেবিদ্বার ভবানীপুর থানায় এসে এখন একটা মামলা একটা মামলা করছি।
এদিকে এ বিষয়ে শফিউল আলম মুন্নার কাছে জানতে চাইলে তিনি মুঠোফোনে জানান, পুরো বিষয়টি মিথ্যা ও বানোয়াট এবং তিনি হয়তো আমার কথা বলে তাদের কাছ থেকে আরো অর্থ হাতিয়ে নিয়েছে এবং আমি তাদেরকে কাগজপত্র নিয়ে বসতে বলে তিনি দ্বিমত পোষণ করেন।
ভাই, ফরিদ আলী যে অভিযোগটা করতেছে এটা আসলে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। ওনার সাথে আমার কথা হয় চার লক্ষ টাকা করে কন্ট্রাক্ট, যে ভয়েস রেকর্ডের মাধ্যমে কথা হয়, হোয়াটসঅ্যাপে এই ডকুমেন্ট আমার কাছে আছে। আর উনি যেই ওই যে সাত লক্ষ কত টাকার যেন যে অভিযোগটা করতেছে এটা সম্পূর্ণ মিথ্যা। সামান্য কিছু টাকা উনি আমারে দিছে ভিসা অ্যাপ্লিকেশনের পরে, উনি যা দিছে ব্যাংকের মাধ্যমে, ওই ডকুমেন্টগুলো আমার কাছে আছে, ওনার কাছেও আছে। তো এই অ্যাপ্লিকেশনের পরে এক মাস বারো দিন হয়ে গেছে, আমি প্রত্যেক দিন ওনাকে ফোন দিচ্ছি, প্রত্যেক দিন ওনাকে ফোন দিচ্ছি, ভয়েস দিচ্ছি, ভয়েস দিচ্ছি, উনি আমাকে কোনো রেসপন্স করতেছে না। তো একটা সময় আমিও এটার জন্য অনেক বিভ্রান্তিতে পড়ি, যে কারণে ওনার সাথে আমার একটু রাগারাগি হয়, মনমালিন্য হয়। আর উনি যেই অভিযোগটা করতেছে, উনি যেই লোকজনের কাছ থেকে পাসপোর্ট নিছে, নিয়ে ওনাদের কাছ থেকে অনেকগুলো টাকা হয়তোবা হাতে রাখছে, যে কারণে সবাই ওনাকে চাপ দিচ্ছে। চাপ দেওয়ার কারণে উনি আজকে আমাকে আমার নামে ব্লেম, মিথ্যা ব্লেমটা, মিথ্যা অভিযোগটা দিচ্ছে। আমি ওনাকে বলছি আপনি আসেন, সম্পূর্ণ ডকুমেন্ট নিয়ে আসলে বসে এটা প্রপার একটা সলিউশন করবো, আপনি কখন টাকা দিবেন, কিভাবে টাকা দিবেন, একটা স্ট্যাম্প করেন, তো আমি আবার নতুন করে সবকিছুর সম্পূর্ণ প্রসেসিং আমি করে দিব। উনি এটাতেও কোনো রাজি হচ্ছে না। এবং আপনি জানেন যে ওনাকে বলছি আপনি দেবিদ্বার থানায় আসেন, প্রয়োজনে থানায় আসলে বসে এটার একটা সমাধান করব, উনি এটাতেও রাজি হচ্ছে না। উনি আমাকে আমার মানহানি করার জন্য উনি উঠে পড়ে লাগছে।
এদিকে অভিযোগকারী ফরিদ আলী মাননীয় প্রধানমন্ত্রী সহ প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবি জানান।
তুমি যেহেতু আমার কাছে আসছো, তুমি যাও, এখন আমি এক দুই দিনের মধ্যে তোমাকে ফোন দেবো, ফোন দেওয়ার পরে তুমি আসলে এই বিষয়টা আমি সমাধান করব। তুমি কারো কাছে যাওয়ার দরকার নাই আর কাউকে বলারও দরকার নাই। আজকে এক মাসের উপরে হইয়া গেছে, আমাদেরকে ওরা হয়রানি করতেছে। আমি ফোন দেই, আমাকে হুমকি দেয় আমি যেন দ্বিতীয়বার ওদিকে না যাই, হত্যার হুমকি দেয়। আমি এরকম হত্যার হুমকির শিকার হইয়া আজকে আমি না পারে আমি আজকে থানায় এটার একটা অভিযোগ করছি।
Jennifer Poly, Cumilla news one, Cumilla.